প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও সাপ্তাহিক চাকরির সংবাদ অথবা সাপ্তাহিক চাকরির ডাক এই পত্রিকাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকেও সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। তো আজকে মূলত 29শে সেপ্টেম্বর 2023, 14 আশ্বিন 1430 বাংলা, রোজ শুক্রবার। তো আজকের এই পত্রিকাতে মূল যে চাকরির হেডলাইনগুলো রয়েছে, যে মূল সার্কুলারগুলো রয়েছে, এই সার্কুলারগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কোথাও বাড়ি দেখে নেওয়া যাক। তো শুরুতে দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চাকরি পদ সংখ্যা 150 জন। এর আগের একটি আনসারের একটি নতুন সার্কুলার ছিল, ইতিপূর্বে আপনারা অনেকে হয়তো বা সেটি দেখেছেন, যেটিতে সাধারণ আনসার পদে বেশ কিছু জনবল নিয়োগ করা হয়েছে বা বিজ্ঞপ্তিটি এখন তো চলমান রয়েছে। আর আজকের এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতেছেন এটি সম্পূর্ণ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটিতে 60 লিপিকার এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পেন্টিং সহকারী, এই সব কাজের জন্য অফিসিয়াল কাজের জন্য জনবল নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই আনসারে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন আমাদের এই নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে গিয়ে দেখে শুনে খুব সহজে আপনি আবেদন করে ফেলতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 172 জন, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো পদ সংখ্যা রয়েছে 40 জন, ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসাতে 45 জন জনবল নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি পদ সংখ্যা রয়েছে 25 জন, ভূমি মন্ত্রণালয়ে পদ সংখ্যা রয়েছে 14 জন। তো ভূমি মন্ত্রণালয়ের এই নিয়োগটি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লাতে জনবল নিয়োগ করা হচ্ছে 41 জন। আশা এনজিওতে নতুন করে এই সপ্তাহে অর্থাৎ আজকে এই নিয়োগটি প্রকাশিত হয়েছিল, আশার ওয়েবসাইটে সেটি আমি দেখেছি। তো এই আশা এনজিওতে পদ সংখ্যা রয়েছে 22 জন। এখানে অ্যাসিস্ট্যান্ট চিফ হেলথ অফিসার একটি রয়েছে এবং মাইক্রো ক্রেডিট অফিসার রয়েছে, বেতন প্রোগ্রাম অফিসার হেলথ এই যে দেখতে পাচ্ছেন 2 জন, এবং মেডিকেল অফিসার নারী রয়েছে, 55,000 টাকা পর্যন্ত বেতন হবে, শূন্য পদ সংখ্যা রয়েছে 5 জন। তো এই আশা এনজিওতে আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা এই আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করে ফেলবেন। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কুড়িগ্রামে পদ সংখ্যা রয়েছে 25 জন, অতিরিক্ত জেলা জজ এর কার্যালয় কুড়িগ্রামে জনবল নিয়োগ করা হচ্ছে 38 জন এবং জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে জনবল নিয়োগ করা হচ্ছে এবং জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরেও নিয়োগ প্রকাশিত হয়েছে 21 জনের শূন্য পদের বিপরীতে। এবং যোগ্য জেলা জজ প্রথম আদালত সিরাজগঞ্জ পদ সংখ্যা রয়েছে 9 জন।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন প্রথম পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে, দ্বিতীয় পাতাতে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করা হয়ে থাকে। তো এইখানে দ্বিতীয় পাতায় একটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখি, এই যে পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ পদ সংখ্যা রয়েছে 1219 জন। এই নিয়োগটি সম্পূর্ণ একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। কেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চাকরির ডাক পত্রিকা থেকে শুরু করে অন্যান্য চাকরির সংক্রান্ত যে পত্রিকাগুলো রয়েছে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সাধারণ মানুষদের, আপনার আমার মতো সাধারণ মানুষদেরকে হেনস্থা করে। এবং এই জিনিসটা আমি বুঝে উঠতে পারি না কেন যে এই পত্রিকাগুলো এই ধরনের নিয়োগদাতাদের নিয়োগগুলো প্রকাশ করে থাকে। তো এটি একটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগের ফাঁদে কেউ পা দিবেন না, পা দিলে আপনারা নিজের পকেটের টাকা তো যাবেই যাবে, সেই সাথে হয়রানি এবং ভোগান্তির শিকার হবেন, এটি অবশ্যই আপনারা মনে রাখবেন। তো রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, এখানে জনবল নিয়োগ করা হচ্ছে। এটিও একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের বলে রাখি। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, তো স্কয়ার কোম্পানিতে টয়লেট্রিজ গ্রুপে যেটাতে টিস্যু আছে, পেপার রয়েছে, তো এই গ্রুপে সেলসম্যান পদে জনবল নিয়োগ করা হচ্ছে। আপনারা চাইলে কোম্পানি এই নিয়োগ বিজ্ঞপ্তি ট্রাই করতে পারেন যারা কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন তৃতীয় পাতাতে রয়েছে আনসার গ্রাম রক্ষা প্রতিরক্ষা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরুতে আপনাদের বলেছি সেটির বিস্তারিত দেওয়া রয়েছে এবং আশা এনজিওতে দেওয়া রয়েছে। তো তৃতীয় পাতাতেও এর বিস্তারিত দেওয়া রয়েছে। আর নাটোর পল্লী বিদ্যুৎ সমিতিতে জনবল নিয়োগ করা হচ্ছে, এইটিতে আপনারা ট্রাই করতে পারেন। বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করা যাবে। এই নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আজকের এই চাকরির সংবাদে শেষ যে পাতাটি রয়েছে দেখতে পাচ্ছেন যে ডায়াবেটিস অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুরে 56 জন জনবল নিয়োগ করা হচ্ছে। নাটোর পল্লী বিদ্যুৎ সমিতিতে জনবল নিয়োগ করা হচ্ছে এবং ইস্টার্ন ব্যাংক এলটিডিতে জনবল নিয়োগ করা হচ্ছে, ব্র্যাক ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাংলালিংক 4.5G নেটওয়ার্কে নিয়োগ, এটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা পেপার মিলসে জনবল নিয়োগ করা হচ্ছে, আকিজ টোবাকো কোম্পানিতে জনবল নিয়োগ করা হচ্ছে এবং আরও রয়েছে এই তরুণনেসা মেমোরিয়াল মেডিকেল কলেজের হাসপাতালে। তো এই মধ্য দিয়ে আজকের এই চাকরির সংক্রান্ত চাকরির সংবাদ পত্রিকাটি শেষ হলো। আপনারা যারা এই নিয়োগগুলোতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।